Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি রফিয়াদ আহমেদ রাত। আজকে আমি যে ঘটনাটি লিখছি সেটি মারুফ ভাইয়ের থেকে শোনা। ঘটনাটি পদ্মা সেতু ভিত্তিক। দয়া করে এই বৃহস্পতিবার ঘটনাটি পড়বেন। পদ্মা সেতু বাংলাদেশের গর্ব, স্বপ্ন আর শক্তির প্রতীক, যা আমাদের জাতিকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে। কিন্তু এর তলায় এমন এক গভীর রহস্য আছে যা আমাদের বিজ্ঞান, প্রকৌশল আর বোধ শক্তির সব সীমানা ভেঙে দেয়। আমি ইঞ্জিনিয়ার আরিফ হাসান, সেই রহস্যের সাক্ষী। আমার এই কথাগুলো বলতেই হয়তো এক নীরব জবানবন্দি, কারণ আমার কথা কেউ হয়তোবা বিশ্বাস করবে না। একজন প্রকৌশলী হিসেবে আমার কাজ ছিল এই সেতুর সাবস্ট্রাকচার মনিটরিং সিস্টেমে। আমরা শুধু সেতুর স্বাস্থ্য দেখতাম না, পদ্মা নদীর পানির নিচে প্রতিটি স্পন্দন, স্রোতের ধরন আর ইলেকট্রোম্যাগনেটিক প্রতিফলন বিশ্লেষণ করতাম। আমরা টিমে ছিলাম পাঁচজন। আমি, প্রজেক্ট প্রধান doctor Mahbub, operator Nurul, junior engineer Tania আর টেকনিক্যাল সুপারভাইজার কামাল ভাই। আমরা ছিলাম পর্দার আড়ালের মানুষ, যারা জানতাম এই সেতুর শুধু কংক্রিট আর স্টিলের স্তম্ভের ওপর দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছে এক প্রাচীন অচেনা শক্তির নিঃশ্বাসের ওপর। সময়টা 2024 সালের ডিসেম্বরের শেষ দিক। শীতের রাতগুলোতে পদ্মা অদ্ভুত শান্ত থাকত, যেন বিশাল একটা কালো মখমলের চাদরের বিছানো হয়েছে দিগন্ত জুড়ে। নদীর এই নীরবতা ছিল ভয়ঙ্কর, যেন এক বিশাল দানব নিঃশব্দে ঘুমাচ্ছে, শুধু চোখ খোলার অপেক্ষা। সেই নীরবতা ভেঙেছিল আমাদের সিস্টেমে আসা কিছু অস্বাভাবিক সংকেত। ডিসেম্বরের 18 তারিখ প্রথম অস্বাভাবিক সংকেত ধরা পড়ল। রাত তখন প্রায় 2:30। কনকনে ঠান্ডা হাওয়া বইছে বাইরে। আমাদের অত্যাধুনিক সোনার রিডার একটা সিগন্যাল একটানা দিতে শুরু করল। রিডিং অনুযায়ী সেতুর 17 নম্বর পিলারের ঠিক নিচে অতিরিক্ত একটা ছায়া কাঠামো আছে। সিস্টেম লগে হয়েছিল অজানা একটা প্রতিফলন শনাক্ত, যেটার গভীরতা 23.4 মিটার, গঠন ধাতব নয়, অতি ঘন পদার্থ। পদ্মা সেতুর 41টি পিলার, কোনো অতিরিক্ত পিলার থাকার কথা নয়। আমরা প্রথমে ধরে নিয়েছিলাম নদীর তলায় জমে থাকা বিশাল বালির স্তূপ অথবা সোনার ওয়েভের কোনো সাধারণ ত্রুটি, কিন্তু রিডিংয়ের প্যাটার্ন ছিল জ্যামিতিকভাবে সুনির্দিষ্ট এবং সবচেয়ে অস্বাভাবিক, রিডিং বারবার একই জায়গায় থামছিল, 17 নম্বর পিলারে, প্রতি রাতে একই সময়ে। এটা যদি বালি হতো তবে স্রোতের সঙ্গে হয়তোবা তার অবস্থান পাল্টানোর কথা।
ডক্টর মাহবুব কিছুটা বিচলিত হলেও আমাদের শান্ত থাকার নির্দেশ দিলেন। তিনি শুধু বললেন, এটা কোনো পরিত্যক্ত ড্রিলিং প্ল্যাটফর্ম হতে পারে, কিন্তু এর গভীরতা অনেক বেশি। পরদিন দুপুরে আমরা সিদ্ধান্ত নিলাম রহস্যের গভীরে যেতে হবে। নটিলাস 4 এই নামে আমাদের একটা রোবোটিক ড্রোন ছিল, সেটিকে নামানো হলো। এটি ছিল অত্যাধুনিক night vision camera, pressure sensor এবং ডেপথ রেকর্ডার সজ্জিত। আমি আর নুরুল কন্ট্রোল রুমে বসে সরাসরি ফুটেজ দেখছিলাম। ড্রোন ধীরে ধীরে নামতে শুরু করলো। মনিটরে ভেসে আসছে বাদামি রঙের ঘোলা জল। প্রথম কয়েক মিনিটে সবকিছু স্বাভাবিক, কাদা, পাথর আর মাছের আনাগোনা, এমনকি ভেসে আসা দু একটা প্লাস্টিক ব্যাগও। ঠিক 23 মিটার গভীরে পৌঁছে ক্যামেরার ফোকাস যখন স্থির হলো, আমাদের দুজনের নিঃশ্বাস তখন ভারী হয়ে আসলো। আমরা যেন নিঃশ্বাস নিতেই ভুলে গেলাম। ধাতবের মতো একটি মসৃণ পৃষ্ঠ। নুরুল ফিসফিস করে বলল, পুরনো ড্রিলিং মেশিনের অংশ। স্যার, আপনি কি বলেন? আমি জুম করলাম। না, এটা কোনো মেশিনের অংশ নয়। মসৃণ শীতল ধাতুর উপরে খোদাই করা একটি মানুষের হাতের ছাপ। কাদায় পড়া ছাপ নয়, যেন শক্ত পাথরে ঘষে বানানো মানুষের হাতের ছাপ। প্রাচীন, শুষ্ক, তবু যেন জীবন্ত। এর পাশে কয়েকটি অদ্ভুত অক্ষর, হিন্দি আর ফার্সি অক্ষরের মাঝামাঝি কিছু, যার কোনো অর্থ আমাদের জানা ছিল না রাতুল ভাই। ঠিক তখনই মনিটরে সব গোলমাল হয়ে গেল। ড্রোনটা যেন একটা তীব্র ঝাঁকুনি দিয়ে ঝাপসা হয়ে গেল। কন্ট্রোল প্যানেল কাঁপছে আর মনিটরের ছবিগুলো বন্ধ হয়ে গেল। মাত্র 3 সেকেন্ডের ভিডিও সংরক্ষিত ছিল আমাদের কাছে। পরে যখন ফুটেজটা স্লো মোশন করা হলো, আমাদের সবার গা শিউরে উঠল। শেষ ফ্রেমে ড্রোনের কাছে প্রতিফলিত হচ্ছিল 4টি মানুষের মুখ: আমি, মাহবুব স্যার, নুরুল আর তানিয়া। কিন্তু সে সময় তানিয়া তো অফিসে ছিল না, সে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনলাইন একটা লেকচারে। 4 নম্বর মুখটা কার ছিল তাহলে? সেই রাতে নুরুল বাসায় ফেরেনি। পরদিন সকালে জানতে পারলাম ওর মরদেহ পাওয়া গেছে নিজ ঘরের বাথরুমে, বালতির পানিতে মুখ ডোবানো অবস্থায়। ডাক্তার রিপোর্ট দিল অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং, দুর্ঘটনাজনিত কারণে জলে ডোবা। কিন্তু ওর ল্যাপটপে পাওয়া গেল একটা ভিডিও। সেই ভিডিওতে দেখা যায় নুরুল বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে, ওর চোখ দুটো অস্বাভাবিকভাবে উজ্জ্বল, আর সে যেন নিজের মুখ দিয়ে মুখের দিকে তাকিয়ে আছে আর হাসছে, কাঁদছে আর বিড়বিড় করে বলছে, ওটা আমার চোখ না, ওই চোখটা নদীর নিচে রয়ে গেছে, সে এখন আমার ভেতর থেকে দেখছে, আমার ভেতর দিয়ে। ভিডিওর একেবারে শেষে এসে মাথা তুলতেই ক্যামেরায় এক মুহূর্তের জন্য দেখা যায় তার পেছনের আয়নায় একটি ছায়া দাঁড়িয়ে আছে, ঠিক মানুষের আকারের মতো, কিন্তু কোনো মুখ নেই, জলের মতো নড়ছে, কেবলই একটা প্রতিফলন যার কোনো উৎস নেই।
যার কোনো মুখ নেই। আমি জানি ওটা সেই 17 নম্বরের পিলারের নিচে সেই ছায়া কাঠামোটা। নুরুলের মৃত্যুর পর প্রজেক্টের সব রেকর্ড হঠাৎ করে ক্লাসিফাইড ট্যাগে চলে গেল, সরকারি সিলমোহর। আমাদের ফাইলগুলোকে লক করা হলো, এমনকি আমাদের নিজেদের ডেটাতেও ঢুকতে পারছিলাম না আমরা। ডক্টর মেহবুব পাথরের মতো চুপচাপ হয়ে গেলেন। তিনি শুধু একবার বললেন, সরকারি নির্দেশ এসেছে, এই অঞ্চলে এখন কাজ বন্ধ। এমন কিছু নাকি পাওয়া গেছে যা জনসমক্ষে আনলে শুধু আতঙ্কের সৃষ্টি হবে, এর থেকে ভালো কিছু হবে না। তা নিয়ে এতটাই ভয় পেয়েছিল সে সঙ্গে সঙ্গে চাকরি ছেড়ে দিল। কিন্তু আমি যেতে পারিনি। আমি জানতাম ওখানে যা কিছু আছে তা শুধুমাত্র প্রকৌশলগত অস্বাভাবিকতা নয়, এটা ছিল প্রাগৈতিহাসিক মানব অজ্ঞাত কোন এক সত্য ঘটনা। আমি গোপনে সার্ভারের র ফুটেজ ডাউনলোড করলাম। এক ফ্রেমে যা সম্ভবত ড্রোনের শেষ আলোর ঝলকানি দেখা যায়, 17 নম্বরের পিলারের নিচে একটা মুখ ভেসে উঠেছে, মানুষের মুখ, কিন্তু বিকৃত, যেন পানির প্রতিফলনে গলে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, চোখ দুটো ছিল আমার মতো, একদম হুবহু আমার মতো, আমার চোখের মতো দেখতে। কামাল ভাই, যিনি বহু বছর পদ্মা দেখেছেন, তিনি একদিন বলেছিলেন, নদী কখনো কিছু হারায় না আরিফ ভাই, শুধু নিজের মতো করে রেখে দেয়। যখন তার সময় আসে সে তা ফেরত চায়। আমি তখন তার কথার কোনো মানে বুঝিনি, কিন্তু সেই রাতে যখন অফিসে একা বসে মনিটরে সেই বিকৃত আমার মতো দেখতে মুখের ফুটেজ দেখছিলাম, হঠাৎ স্পিকারে একটা শব্দ শুরু হলো, মৃদু টানা একটা শ্বাসের মতো। তার কণ্ঠ যা শোষ বাতাসের মতো আমার কাছে চলে এলো। সেটা এভাবে বলছে, তুমি আমার ছায়া নিয়ে এসেছ, এবার আমি তোমার সব কিছু কেড়ে নেব। আমি প্রথমে ভেবেছিলাম হেডসেটের ফিডব্যাক অথবা ক্লান্তির ফল হবে, কিন্তু ঠিক তখনই অনুভব করলাম রুমের তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমে গেল, প্রায় -8 ডিগ্রি সেন্টিগ্রেড। সার্ভার রুমে এসি বন্ধ ছিল, ঠান্ডায় আমার নিঃশ্বাস কাঁপছিল। আমি যখন আতঙ্কিত হয়ে মনিটরের দিকে তাকালাম, দেখলাম স্ক্রিনের প্রতিফলনে আমার মুখ দেখা যাচ্ছে, কিন্তু সেই মুখে কোনো পলক ফেলছিল না। সেই মুখ হাসছিল, এ যেন একটা শীতল, অচেনা এবং ভয়ঙ্কর একটা হাসি। ডিসেম্বর 28, রাত 1টা বেজে 47 মিনিট। আমাকে যেতেই হলো। এক নীরব যন্ত্রণা আর কৌতূহল আমাকে বাধ্য করল। আমি পদ্মা সেতুর মাঝ বরাবর আমার গাড়ি থামিয়ে জানলা নিচে নামিয়ে নিচে তাকালাম। নদী ছিল অদ্ভুত রকম শান্ত, কোনো ঢেউ নেই, কোনো শব্দ নেই। মনে হচ্ছিল যেন পুরো সেতু শূন্যে ভাসছে, আর নিচে এক বিশাল জলরাশি, যেন একটা কালো রঙের আয়না। হঠাৎ গাড়ির উইন্ডশিল্ডে জলের ফোঁটা পড়ল, কিন্তু আকাশে কোনো মেঘ ছিল না। আমি হাত বাড়িয়ে মুছতেই দেখলাম কাচের ওপরে আমার প্রতিফলন তাকিয়ে আছে।
আমার নিজের মুখ, কিন্তু ঠোঁটে একটা শীতল ভয়ঙ্কর রকমের হাসি। আমি হাসিনি, আমি জানি আমি হাসিনি, কিন্তু আমার মুখ ছিল ভয়ে কুকড়ানো। কিন্তু সেই প্রতিফলনে ঠোঁট নড়ল, নিচে এসো, তোমার জায়গা এখানে। হ্যাঁ, এভাবেই বলল, নিচে এসো, তোমার জায়গা এখানে। আমি সাইড মিররে তাকিয়ে দেখি আমার প্রতিফলন আমাকে নয়, বরং সেতুর শেষ প্রান্তের দিকে তাকিয়ে, যেন কারো অপেক্ষায়। একটি মুহূর্ত, এবং সেই প্রতিফলনটা মিরর থেকে মিলিয়ে গেল, যেন জলকণা যেমন বাষ্পীভূত হয় ঠিক সেরকম। পরদিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখি ল্যাপটপ অন হয়ে আছে। স্ক্রিনে শুধু লাস্ট লাইনে একটা টেক্সট লেখা ছিল, তোমার ছায়া এখন আমার জলের নিচে, এবার তোমার ছায়াটা আমার চাই। হ্যাঁ, এই লেখাটি লেখা ছিল, তোমার ছায়া আমার জলের নিচে, এবার তোমার ছায়াটা আমার চাই। আমি আতঙ্কে সঙ্গে সঙ্গে ল্যাপটপটা অফ করে দিলাম। কিন্তু বিকেলে অফিস থেকে ফোন এলো, প্রজেক্টের সার্ভারে কেউ লগ ইন করেছে এবং আমার আইডি দিয়ে। সময় রাত 2টা 17। আমি আতঙ্কে টোল প্লাজার সিসি ফুটেজ চেক করলাম। ফুটেজে দেখা গেল আমার গাড়ি আবার পদ্মা সেতুর মাঝখানে থেমেছিল রাত 2টা 17। গাড়িতে কেউ ছিল না, তবু ইঞ্জিন চলছিল, হেডলাইট চলছিল। গাড়িটা ধীরে ধীরে পশ্চিম প্রান্তে গিয়ে একা একাই থেমে গেল, ঠিক সেই সময় যখন সার্ভারে কেউ লগ ইন করেছিল। আমি এখন পদ্মা সেতুর প্রজেক্টে নেই, চাকরি ছেড়েছি, ঢাকায় ফিরে এসেছি, কিন্তু রাতে ঘুম আসে না। বাথরুমের আয়না, মোবাইলের কালো স্ক্রিন, ল্যাপটপ বন্ধ থাকলেও স্ক্রিনেও প্রতিফলন দেখি। একটি মুখ এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, আমার নয়, কিন্তু আমার মতো দেখতে। তানি একবার আমাকে ফোন করেছিল। তার কণ্ঠে কাঁপা কাঁপা কণ্ঠে এরকম ছিল, আরে ভাই, আমি স্বপ্নে দেখেছি সেতু নিচে আপনি দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনার মুখে পানি নেই, কেবল ছায়া। আমি কোনো উত্তর দেইনি, কারণ আমি জানি সেই প্রতিফলনটা এখনো আমার সাথেই আছে। আমি বাথরুমের আয়না ঢেকে রাখি, ল্যাপটপের স্ক্রিনে কাপড় টেনে দেই, কিন্তু রাতের নিস্তব্ধতায় আমি শুনতে পাই নদীর নিচে কেউ ফিস ফিস করে বলছে, তুমি তো এখনো পড়ে আছো তাই না? বেশি দিন থাকতে পারবে না। এই কথাটাই বলছিল। আজকাল পদ্মা সেতুর দিকে তাকালে আমার ভয় লাগে। রাত হলে সেতুর নিচের পানিতে অদ্ভুত সবুজ নীল আলো দেখা যায়, যেন কেউ ভেতরে থেকে চুপচাপ তাকিয়ে আছে ওপরে। প্রকৌশলীরা বলে স্রোতের প্রতিফলন অথবা নদীর গহ্বরে মিথেন গ্যাসের রিফ্লেকশন, কিন্তু আমি জানি ওটা কোনো প্রতিফলন নয়। ওটা হলো আমাদের ফেলে যাওয়া ছায়া, যেগুলো এই বিশাল কাঠামো তৈরি করতে গিয়ে নদীর নিচে বন্দী হয়ে গেছে। তারা এখন তাদের মুক্তি চায়, আমাদের শরীর চায়, আমাদের চোখ চায়। আজ যখন নিজের আয়নায় দেখি নিজেকে, বুঝতে পারি না আমি ওপরে থাকা মানুষ নাকি নদীর নিচে আটকে থাকা সেই ছায়ার প্রতিফলন।
এই বলে উনি ওনার ঘটনাটি শেয়ার করেছেন এবং তারপর ওনার নাম লিখেছেন রফিয়াদ আহমেদ রাদ আমাদেরকে এই ঘটনাটি পাঠিয়েছিলেন। প্রিয় লিসেনার, যারা শুনছিলেন, অদ্ভুত একটা ঘটনা ছিল, জানি না কতটুকু সত্য, তারপরও উনি যেহেতু আমাদের সাথে শেয়ার করেছেন এবং সত্যতা নিশ্চিত করেছেন, সেই জন্য আমি ঘটনাটি প্রচার করলাম। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এই মুহূর্তে যারা যারা যুক্ত হচ্ছেন বা যুক্ত হয়েছেন, আমি তাদের কথাবার্তাগুলো চলে যেতে চাই এবং তারপরে চলে যাব আবারও আমাদের স্টুডিওতে আছেন শিহাব ভাই, তার কাছে আমরা ঘটনা শুনবো। আমাদের সাথে লিখেছিলেন এস কে সজীব, আচ্ছা লিখেছিলেন আমাদেরকে কষ্টের ফেরোলা এস এম শাহিন হাসান, আমি শুনছি ভাটপাড়া থেকে। এইচ টি লিওন ছিলেন স্টুডিওতে গিয়ে ঘটনা শেয়ার করতে চাই। এইচ টি লিওন, আপনাকে একটু আগেও বলেছি, আবারও বলছি, আপনি অবশ্যই আমাদেরকে ফোন করুন এই মুহূর্তে 01713484465 এই নাম্বারে। আমাদের সাথে ছিলেন ফজল রাব্বি, একটু ভয়ের গল্প শুনতে চেয়েছেন। আচ্ছা।